Hello dear friends, how are you all? However, why you hearing from me? Let's clear about the topic. But one moment, if you are new, follow and subscribe the YouTube and Facebook link in bio. Thanks for your patience. Now come back to the main topic. তো প্রিয় সুধী, আজ থাকছে সম্প্রতি ভাইরাল হওয়া এক তরুণীর তরুণ হওয়ার বৈজ্ঞানিক যে ব্যাখ্যা সে সম্পর্কে যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বলেছেন সে সম্বন্ধে রেফারেন্স সহ বিস্তারিত আলোচনা। তো প্রথমেই আলোচনার শুরুতেই আমরা একটি গল্প দিয়ে শুরু করতে চলেছি, যেটি খুবই ইন্টারেস্টিং এবং মজাদার হবে বলে আমরা মনে করছি। তো চলুন শুরু করা যাক। তো আবারও আমি আজকে যে কনটেক্সটটা বিষয়, একটা মেয়ে পুরুষ হয়ে গেছে, কিন্তু কেন, এর কারণটা কি কখনো ভেবে দেখেছেন কি? পুরুষ কেন মেয়ে হয়ে যাচ্ছে আর মেয়ে কেন পুরুষের মতো হয়ে যাচ্ছে? এ বিষয়ে অসাধারণভাবে শ্রী ঠাকুর উত্তর দিলেন। তো সম্প্রতি আমরাও দেখেছি একটি ভিডিও ভাইরাল হয়েছে, তো যেখানে একজন তরুণী 17 বছর সম্ভবত বয়স পর্যন্ত সে তরুণী ছিল, কিন্তু পরবর্তীতেই 17 বছর পরবর্তীতে সে তরুণ হয়ে গিয়েছে। তো এ সম্পর্কে আপনার মতামত কি সেটি কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনি না জেনে থাকেন তাহলে চলুন আজকের ভিডিওটি আপনার জন্যই, তো বিস্তারিত শুনে নিন। প্রথমে আমরা একটি গল্প দিয়ে শুরু করতে চলেছি। বেল আমের গন্ধ। একটি শান্ত গ্রামে ছিল দুইটি স্কুল, একটি ছেলেদের জন্য আরেকটি মেয়েদের। গ্রামের মানুষজন খুব শান্ত, সুবোধ, রীতিনীতির অনুগামী। কিন্তু শহর থেকে এক নতুন প্রধান শিক্ষক এলেন। তিনি বললেন, এই যুগে ছেলে মেয়েদের আলাদা করে রাখা সেকেলে চিন্তা, সবাইকে একসাথে পড়তে দিতে হবে, এটাই আধুনিকতা। গ্রামের মানুষ কিছুটা দ্বিধায় থাকলেও শিক্ষকের কথায় একসময় রাজি হয়ে গেল। শুরু হলো সহশিক্ষা। প্রথম দিকে ছেলেরা মেয়েদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে উঠল, মেয়েরাও স্বাভাবিকভাবেই ছেলেদের দাপট, কথা বলার ভঙ্গিমা, চালচলনে আকৃষ্ট হলো। ধীরে ধীরে তারা একে অপরকে অনুকরণ করতে শুরু করলো। ছেলেরা কোমরে আঁচল বেঁধে মিষ্টি করে কথা বলা শিখল, মেয়েরা কণ্ঠে গাম্ভীর্য এনে রুক্ষ চালে হাঁটতে শিখল।
এই পরিবর্তন শুধু পোশাকে নয়, ছিল চরিত্র ও স্বভাবেও। একদিন প্রধান শিক্ষক শহরে ফিরে গেলেন। তখন গ্রামের এক বৃদ্ধ পণ্ডিত গম্ভীর মুখে বললেন, এইটা হলো ভেজিটেটিভ অ্যাফিনিটি। যেমন বেলগাছের পাশে আম গাছ থাকলে আমেও বেলের স্বাদ আসে, ঠিক তেমনই কাছাকাছি থাকার ফলে মানুষ একে অন্যের স্বভাব শুষে নেয়। তিনি আরও বললেন, কোষিক প্রতিক্রিয়ার মাধ্যমে স্বভাব বদলে যায়, আর এই কারণে অনেক সময় মেয়ে পুরুষের মতো আর পুরুষ মেয়ের মতো আচরণ করে। সেই ঘটনার পর গ্রামের মানুষ আবার আলাদা স্কুল চালু করলো। তারা বুঝে গেল, নারীত্বে যেন নারীর সৌন্দর্য থাকে আর পুরুষত্বে পুরুষের দৃঢ়তা বজায় থাকে। এই হলো অনুলোম পথ, এই হলো প্রকৃতিসম্মত সমাজ। ব্যাখ্যা: কো এডুকেশন, সহশিক্ষা যখন বাড়ে তখন ছেলে মেয়ে একে অপরের বৈশিষ্ট্যে আকৃষ্ট হয়ে অনুকরণ করে। দীর্ঘদিন একে অপরের সংস্পর্শে থাকলে ভেজিটেটিভ অ্যাফাইনিটি বা কোষিক পরিবর্তন হয়, যা শারীরিক মানসিক আচরণেও প্রতিফলিত হয়। এতে স্বাভাবিক লিঙ্গ চরিত্র ও আচরণে অস্পষ্টতা আসে। একে শ্রী ঠাকুর প্রতিলোম বলছেন, যা সমাজ ও প্রকৃতির বিপরীত। শেষ কথা, যদি আমরা সত্যিকারের সুস্থ সমাজ চাই তবে আমাদের পুরুষকে পুরুষ হতে দিতে হবে আর নারীকে নারী। দুজনের মাঝের পার্থক্যটুকুই তো পরিপূরকতা ও সৌন্দর্যের মূল। তো এতটুকু আমরা এই ঠাকুরের যে কথা বা বাণী তার ভিত্তিতে আমরা একটি গল্প সেটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখন আসুন মূল শ্রী ঠাকুর হুবহু কি বলেছেন আমরা ডিরেক্টলি সরাসরি সেটি জেনে নেব। তো কো এডুকেশন শ্রী ঠাকুর বলছেন the message ভলিউমে শ্রী ঠাকুরের ইংরেজি সদ্গ্রন্থে যে co education is often cognate to debauchery. Co-education is the concealed pythonic infection of moral deterioration. Real education is ever heavenly, no doubt, but co-education is the pioneer of bizarre, hellish growth because it opens evil sexuality with every nonsense growth of vile enticement. The Message source quoted by Sri Thakur. প্রশ্ন, আজকাল মাঝে মাঝে শোনা যাচ্ছে পুরুষ মেয়ে হয়ে যাচ্ছে, আবার মেয়ে পুরুষে রূপান্তরিত হচ্ছে। শ্রী ঠাকুর, কো এডুকেশন বা সহশিক্ষা যত বেশি হচ্ছে, একে অন্যের বৈশিষ্ট্যকে যত বেশি পছন্দ করতে ও অনুকরণ করতে শিখছে, ততই এই রকমটা হচ্ছে।
সোর্স কোটেড বাই আলোচনা প্রসঙ্গে 22তম খণ্ড। প্রশ্ন, একটা মেয়ে পুরুষ হয়ে গেছে, এই ভেজিটেটিভ অ্যাফিনিটি কি? শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, সংস্পর্শের ভিতর দিয়ে আনতির দরুন যে কোষিক পরিবর্তন হয় তাকে বোধহয় ভেজিটেটিভ অ্যাফিনিটি বলা যায়। যেমন একটা বেল গাছের কাছে যদি একটা আম গাছ থাকে, তাহলে ওই গাছের আমের মধ্যেও ধীরে ধীরে বেলের স্বাদ আসতে থাকবে। রেফারেন্স কোট করা হয়েছে আলোচনা প্রসঙ্গে 22তম খণ্ড। শ্রী ঠাকুর, স্কুল কলেজ ছেলেদের এবং মেয়েদের আলাদা হবে, কো এডুকেশন বা সহশিক্ষা আমি পছন্দ করি না। আমাদের আমলে সোশ্যালিজম অর্থাৎ সমাজতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আমরা প্রতিলোম চাই না, অনুলোম চাই। রেফারেন্স কোট করা হয়েছে আলোচনা প্রসঙ্গে 19তম খণ্ডে। তো এই ছিল আজকের ঠাকুর অনুকূল চন্দ্রের বলা এই বিষয় এবং সম্প্রতি ভাইরাল হওয়া যে একটি ছেলে কিভাবে মেয়ে বা একটি মেয়ে কিভাবে ছেলেতে রূপান্তরিত হচ্ছে বা তার বৈশিষ্ট্য কিভাবে পরিবর্তন হচ্ছে সেটির বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা একটি উপমা, একটি গল্পের মাধ্যমে তুলে ধরেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন এ বিষয়ে আপনার মতামত কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইংরেজিতে যে লেকচারটি রয়েছে এই বিষয়ের উপরে সেটি দেখার জন্য এবং সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু। সকলের জীবন আরও সুন্দর হোক, ইষ্টময় হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক। জয় গুরু।